জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইসরায়েলের করা নজর এড়িয়ে গাজার কাছাকাছি সমুদ্র ফ্লোটিলার জাহাজ ম্যারিনেট। এরপর থাকছে শীঘ্রই ট্রাম্পের প্রস্তাবের উত্তম জবাব দেবে ফিলিস্তিন। আরও জানিয়ে দিব, ইরানের দশ গুণ জোরালো হুঙ্কারের কাঁপছে ইসরায়েলের আকাশ। এবং সর্বশেষ থাকছে গাজার খুব কাছে ফ্লোটিলার একমাত্র জাহাজ ম্যারিনেট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলের কড়া নজর এড়িয়ে গাজার কাছাকাছি সুমুদ ফ্লোটিলার জাহাজ ম্যারিনেট এভাবেই শত হুমকি ও বাধাকে তোয়াক্কা না করে গাজার পথে সমুদ্রযাত্রা শুরু করেছিল বিশ্বের সবচেয়ে বড় ত্রাণবাহী নৌবহর সুমুদ ফ্লোটিলা। আর ফ্লোটিলাকে ঘিরে উত্তেজনা যেন দিন দিন বেড়েই চলেছে, কারণ গাজার পথে ত্রাণ নিয়ে এগিয়ে চলা শত শত আন্তর্জাতিক অধিকার কর্মী এখন জিম্মে হয়ে রয়েছেন ইসরায়েলি বাহিনীর হাতে। বিশ্বের সবচেয়ে বড় এই মানবিক নৌবহরের সব নৌযান আটকে দিতে পারলেও তাদের চোখ ফাঁকি দিয়ে ইতোমধ্যেই গাজার কাছাকাছি পৌঁছে গেছে ম্যারিনেট নামের একটি নৌযান। আর তাতে যেন এবার দুশ্চিন্তা বাড়ছে হানাদারদের, কারণ তারা ঘোষণা দিয়েছিল যে গাজার কোনো সাহায্য তারা ঢুকতে দেবে না। তবে কি এবার তাদের ঘুম হারাম করে গাজাবাসীর কাছে পৌঁছে যাবে ম্যারিনেট? কেবল ফ্লোটিলায় থাকা আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদেরই নয়, বরং গোটা বিশ্বের মানুষের চোখ এখন ত্রাণবাহী নৌবাহুর সুমুদ ফ্লোটিলার এই ছোট্ট নৌযানটির দিকে, কারণ গাজায় যেতে সমুদ্রে এখনও লড়াই করে যাচ্ছে এই একটিমাত্র নৌযান। পোল্যান্ডের পতাকাবাহী এই ছোট্ট জাহাজে টিকে আছে বিশাল ফ্লোটিলার নৌবহরের শেষ আশার আলো। মাত্র ছয়জন আরোহী নিয়ে জাহাজটি আন্তর্জাতিক জলসীমায় ভেসে চলেছে। গাজার উপকূল থেকে প্রায় একশো কিলোমিটার দূরে ঘণ্টায় মাত্র চার কিলোমিটার গতিতে হলেও এটি এগিয়ে চলেছে গাজার দিকে। আয়োজকদের লাইভ ট্র্যাকার অনুযায়ী ম্যারিনেট এখনও স্টারলিংক সংযোগের আওতায় রয়েছে। যোগাযোগ ব্যবস্থা এমনকি লাইভ স্ট্রিমও চালু রয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত এক ভিডিওতে জাহাজটির ক্যাপ্টেন জানান, ইঞ্জিনের সমস্যার কারণে কিছু সময় বিপাকে পড়েছিল এই জাহাজটি, তবে মেরামত করা হয়েছে আর এখন আবার নতুন উদ্যমে এগোচ্ছে তারা। ফ্লোটিলার কর্তৃপক্ষ লিখেছে, ম্যারিনের শুধু একটি জাহাজই নয়, এটি ভয়, অবরোধ ও সহিংসতার বিরুদ্ধে একটি দৃঢ়তার প্রতীক। গাজা একা নয়, ফিলিস্তিনকে কেউ ভুলে যায়নি, আর আমরা গাজাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, এমন বার্তাই দিচ্ছে তারা। আন্তর্জাতিক আইনে স্পষ্টভাবে বলা আছে, মানবিক সহায়তা পৌঁছানো আটকানো যায় না। কিন্তু ইসরায়েল শুরু থেকেই হুমকি দিয়ে আসছিল যে গাজাগামী এই নৌবহরকে তারা থামিয়ে দেবে। তাদের দাবি, এটি নাকি অবরোধ ভাঙার অবৈধ প্রচেষ্টা। তাই একের পর এক নৌযানে হামলা, গ্রেটা থনবার্গ সহ শত শত অধিকার কর্মীদের গ্রেফতার, সবই দেখেছে বিশ্ব, কিন্তু থামানো যায়নি শেষ আশার আলোকে। তাই বিশ্ব তাকিয়ে আছে ভূমধ্যসাগরের বুকে ভেসে চলা এই ছোট্ট নৌযানটির দিকে।
শীঘ্রই ট্রাম্পের প্রস্তাবের উত্তম জবাব দেবে ফিলিস্তিন। সম্প্রতি গাজা যুদ্ধ বন্ধে বৃষ্টি প্রস্তাব দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে প্রথমেই কোনো প্রতিক্রিয়া জানায়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তবে শীঘ্রই ট্রাম্পের প্রস্তাবের জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে তারা। হামাসের এই তীব্র প্রতিক্রিয়ায় কোন দিকে যেতে পারে গাজার পরিস্থিতি, তা নিয়ে দীর্ঘদিন ধরে চলা ইসরায়েলের বোমার আঘাতে লণ্ডভণ্ড পুরো ফিলিস্তিন। গাজা যুদ্ধ বন্ধে সম্প্রতি বেশ কিছু প্রস্তাব জুড়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার না করলেও এবার মুখ খুলেছে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস। সংগঠনটির রাজনৈতিক ব্যুরো সদস্য মোহাম্মদ নাজ্জাল আল জাজিরা আরবিকে বলেন, ফিলিস্তিনি এই সংগঠন যুক্তরাষ্ট্রের প্রস্তাব সম্পর্কে তাদের অবস্থান শীঘ্রই প্রকাশ করবে। নাজ্জা স্পষ্ট করে বলেন, প্রতিরোধের প্রতিনিধিত্বকারী হিসেবে হামাসের অধিকার রয়েছে তাদের মতামত প্রকাশ করার, যেভাবে তা ফিলিস্তিন জনগণের স্বার্থ রক্ষা করে। তিনি আরও জানান, ইসরায়েলের গাজায় যুদ্ধ বন্ধ করাই হামাসের মূল লক্ষ্য এবং সেই আহ্বানকে সামনে রেখে তারা ট্রাম্পের পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। নাজ্জাল বলেন, তারা এই পরিকল্পনা এমন কোনো যুক্তি নিয়ে ভাবছে না, কেননা সময় তাদের ঘাড়ের ওপর তলোয়ার হয়ে ঝুলছে। ট্রাম্পের প্রস্তাবটি সোমবার প্রকাশিত হয়, যেখানে গাজায় যুদ্ধ বন্ধ, জিম্মিদের মুক্তি ও গাজার জনজীবন স্থিতিশীল করার শর্তাবলী রাখা হয়েছে। প্রস্তাবের সম্মতি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি এক বিবৃতিতে বলেছেন, তিনি বিশ্বাস করেন এটি গাজায় যুদ্ধের অবসান ঘটানো এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার অগ্রগতির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রস্তাব অনুযায়ী হামাস সম্মতি জানালে বাহাত্তর ঘণ্টার মধ্যে জীবিত ও মৃত সব জিম্মি মুক্তি পাবেন। অপরদিকে হামাস গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেবে এবং সেখানে আমেরিকা, ইউরোপ ও আরব দেশগুলো নিয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে, যার মূল দায়িত্বে থাকবেন ট্রাম্প। একই সঙ্গে জোর দেওয়া হয়েছে যে গাজার মানুষ গাজাতেই থাকবে, তাদের অন্য কোনো দেশে জোরপূর্বক পাঠানো হবে না।
ইরানের দশ গুণ জোরালো হুঙ্কারে কাঁপছে ইসরায়েলের আকাশ। সম্প্রতি গাজার উদ্দেশ্যে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া বিশাল নৌবহর সুমুদ ফ্লোটিলা আটক ও শতাধিক অধিকারকর্মীকে গ্রেফতার করে ইসরায়েল। এমন ন্যাক্কারজনক ঘটনায় বিশ্বজুড়ে শুরু হয় নিন্দাঝড়। বর্তমানে স্পেন থেকে ইতালি, লন্ডন থেকে ওয়াশিংটন, বিভিন্ন শহরের হাজারো মানুষের রাস্তায় নেমে ফিলিস্তিনের প্রতি সংহতি জানাচ্ছে এবং আটক কর্মীদের মুক্তির দাবি তুলছে। এরই মধ্যে ইরানের দেয়া হুঁশিয়ারি যেন ইসরায়েলের দাপট আরও নড়বড়ে করে দিয়েছে। এবার কি হুঁশিয়ারি দিল ইরান? ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা এবং ধারাল্লা ঘাঁটির উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল হোসেন নিজাত বলেছেন, ইসরায়েলের সঙ্গে বারো দিনের প্রতিরক্ষা যুদ্ধকালীন সময়ের তুলনায় ইরানের আক্রমণ ক্ষমতা এখন দশ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। স্থানীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রু প্রমিস টু অভিযানের পর আইআরজিসির অ্যারোস্পেস কমান্ড ও সংশ্লিষ্ট ইউনিটগুলো পূর্ণপ্রস্তুতি এবং দুর্বলতা দূরীকরণে মনোযোগ দেয়। সম্প্রতি আক্রমণের আগেই শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ও অপারেশনাল পরিকল্পনা আগেই শনাক্ত করে তা ভেদ করার কৌশল প্রস্তুত করা হয়েছিল। তিনি জানান, এই প্রস্তুতির ফলে ইরানি বাহিনী তিনি জানান এই প্রস্তুতির ফলে ইরানি বাহিনীর সক্ষমতা পূর্বের তুলনায় বহুগুণ বৃদ্ধি পেয়েছে এবং তা শত্রুরাষ্ট্র ইসরায়েলের সংবেদনশীল কেন্দ্রগুলোর ওপর কার্যকর হামলা পরিচালনায় সহায়তা করেছে। জেনারেল নেজাত আরও বলেন, গত জুনে বারো দিনের প্রতিরক্ষা যুদ্ধকালে যেই দুর্বলতা ও ঘাটতি ছিল তা বিস্তারিত পর্যালোচনা করে সংশোধন করা হয়েছে। এই কাঠামোগত শক্তিশালীকরণ নিশ্চিত করে যে ভবিষ্যতে কোনো শত্রুদেশ ভুল করলে আরও কঠোর ও শক্তিশালী জবাব দেবে ইরান। তিনি উল্লেখ করেন, এই সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া শুধু অস্ত্র ও প্রযুক্তিগত উন্নয়নে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে যুক্ত রয়েছে যুদ্ধ পরিকল্পনা, নিয়মিত মহড়া এবং বিভিন্ন ইউনিটের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়। সাক্ষাৎকারের শেষে জেনারেল নেজাত শত্রুপক্ষকে সতর্ক করে বলেন, আজ যদি ইসরায়েল আবারও সেই ভুল করে তবে আমাদের আক্রমণ ক্ষমতা হবে বারো দিন যুদ্ধের শুরুতে যা ছিল তার চেয়েও দশ গুণ।
গাজার খুব কাছে ফ্লোটিলার একমাত্র জাহাজ ম্যারিনেট। ফিলিস্তিনিদের ঠোঁটে হয়তো এক চিলতে হাসি ফুটেছিল, পবিত্র ভূখণ্ডের বাসিন্দারা যখন জেনেছিলেন জাহাজের কাফেলা তাদের দিকে ছুটে আসছে। ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করে গাজার দিকে এগোচ্ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাফেলা। তবে অবরুদ্ধ গাজাবাসীর পাশে দাঁড়ানোর আগেই সবই শেষ। আন্তর্জাতিক নৌ অভিযানের কাফেলার একটি বাদে সবগুলো জাহাজ আটক করেছে দখলদার সেনারা। সব বাধা পেরিয়ে মৃত্যু উপত্যকার দিকে বীর দর্পে যাত্রা করছে the marinate. এই একটিমাত্র ত্রাণবাহী জাহাজ এখনও কবজায় নিতে পারেনি বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জানিয়েছে, ম্যারিনেট শুধু একটি জাহাজ নয়, এটি হল ভয়, অবরোধ ও সহিংসতার বিরুদ্ধে দৃঢ়তা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার লাইভ ট্র্যাকারের তথ্য বলছে, ম্যারিনেট আন্তর্জাতিক জলসীমায় ভেসে চলছে। এর গতি ঘণ্টায় প্রায় চার কিলোমিটার। বর্তমানে গাজার জলসীমা থেকে ত্রাণবাহী এই জাহাজটি মাত্র সত্তর নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে। পোল্যান্ডের পতাকাবাহী এই নৌযানে ছয়জন আরোহী রয়েছেন। সংস্থাটি জানিয়েছে, নিশ্চিত বিপদ জেনেও অবরোধ ভাঙার পথ থেকে কখনই মুখ ফেরাবে না এই জাহাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দ্য ম্যারিনেটের ক্যাপ্টেন বলেছেন, জাহাজের ইঞ্জিনে সমস্যা হচ্ছিল, সেই জটিলতা এখন সারানো হয়েছে। ম্যারিনেট এখনও স্টারলিংকের সাথে সংযুক্ত আছে, এটি যোগাযোগের আওতার মধ্যেই রয়েছে। লাইভ স্ট্রিমও সক্রিয় আছে। ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জানিয়েছে, অন্য জাহাজগুলো আটক করলেও ম্যারিনেট এখনও ভেসে চলছে। বুধবার রাত থেকে এখন পর্যন্ত গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একচল্লিশটি জাহাজ আটক করেছে ইসরায়েলি নৌসেনারা। এসব নৌযান থেকে চারশো তেতাল্লিশ জন অধিকার কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর তাদের দখলকৃত আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে গতকাল সকালের মধ্যেই পবিত্র ভূখণ্ডে নোঙর করত গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাচালা। তবে তার আগেই দুর্বৃত্তের মতো কাফেলার উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েল। এরপর এক এক করে নৌযানগুলো আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হয়। এক বিবৃতিতে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হামাস ফ্লোটিলা জাহাজগুলোর নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। গ্রেটা থুনবার্গ সহ অংশগ্রহণকারীদের সবাই নিরাপদ ও সুস্থ আছেন। পরে অবশ্য জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেছেন, ইয়ম কিপুর উৎসব উপলক্ষে ইসরায়েলে ছুটি চলছে। সরকারি দপ্তরগুলো খুললেই নৌযান থেকে আটক অধিকার কর্মীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। তবে বিশ্লেষকরা বলছেন, আটক যাত্রীদের রাখা হতে পারে উচ্চ নিরাপত্তার কারাগারে। তবে আসলেই দুঃসাহসিক এই অভিযাত্রীদের কপালে কি আছে তা নিয়ে সংশয় আরও ঘনীভূত হচ্ছে।